Nadia জেলার রানাঘাট, কৃষ্ণগঞ্জ, মাঝদিয়া ও পায়রাডাঙ্গা অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ নদী চূর্ণী নদী। বর্তমানে খুবই খারাপ অবস্থায় রয়েছে নদীটি। কয়েক বছর ধরে বাংলাদেশ সীমান্তবর্তী এলাকাগুলি থেকে দূষিত জল চূর্ণী নদীতে ছাড়া হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে পরিবেশ। একসময় এই নদীতে মাছ ধরে জীবনযাপন করতেন বহু মৎস্যজীবী, কিন্তু বর্তমানে নদীতে মাছ নেই বললেই চলে। নদীর জল ব্যবহারে দেখা দিচ্ছে চর্মরোগ থেকে শুরু করে নানান সমস্যা। এলাকাবাসীর অভিযোগ, একাধিকবার অভিযোগ আন্দোলন করেও কোনো স্থায়ী সমাধান হয়নি। প্রশাসনের প্রতিশ্রুতি কেবল কাগজ কলমেই থেকে গিয়েছে।
আগে বছরে আমরা একবার দেখতাম যে জলটা কালো হতো, দুই চার দিন থাকতো, আবার ঠিক হয়ে যেত। কিন্তু এখন প্রতি মাসে অন্তত একবার, দুবার, তিনবার জলটা কালো হয়ে যায়। আমরাও স্নান করতে পারি না এবং এই বিষাক্ত জলে স্নান করলে আমাদের শরীরের স্কিনের উপরে রোগবালাই সৃষ্টি হয়, ঠিক আছে।
আমরা মাছ ধরা কাজে করি সারা বছর।
আচ্ছা,
মাছ ধরার কাজে করি তো এখন তো নামতেই পারি না নদীতে। এই বহুদিন ধরে
আপনারা জানিয়েছিলেন অন্য কাউকে?
সব জানিয়েছে, এখান থেকে কত শৈশবত করেছি এই জায়গাতে সব দেওয়ার জন্য।
নদীকে দূষণের হাত থেকে বাঁচাতে প্রশাসনের সক্রিয় উদ্যোগ প্রয়োজন বলে দাবি করেছেন অনেকে। তবে তৃণমূলের দাবি, এটি দুটি দেশের ব্যাপার, কেন্দ্রীয় সরকার এটা নিয়ে হস্তক্ষেপ করুক।
এটা অতি দ্রুতর সঙ্গে অন্তত এটা পরিষ্কার করা উচিত। এটা কেন্দ্রের সরকার এই ব্যাপারটা গুরুত্ব দিচ্ছে না, কারণ এর আগেও এটা নিয়ে অনেকবার আলোচনা হয়েছে, আমরা প্রশাসন লেভেলেও জানিয়েছি। তো আমরা চাইবো যাতে অন্তত চূর্ণী নদীর জলটা যেন অন্তত পরিষ্কার করা যায়।
এই চূর্ণী সংস্কারের জন্যে নদী সংস্কারের যে অর্থ কেন্দ্র সরকার রাজ্য সরকারের হাতে তুলে দিচ্ছে, সঠিক সময় সঠিকভাবে রাজ্য সরকার সেই টাকা ব্যয় করছে না এবং সঠিকভাবে কাজে লাগাচ্ছে না।
নদীর পাড়ে গড়ে উঠেছে বহু বসতি। নদীর জল দূষণের কারণে সমস্যায় পড়তে হচ্ছে মৎস্যজীবীদের। বিষয়টি নিয়ে একে অপরকে দোষারোপ করতে ব্যস্ত শাসক বিরোধী। কবে হবে নদীর সংস্কার, দিন গুনছে নদিয়ার সাধারণ মানুষ। রানাঘাট থেকে অনুপ কুমার মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.